টাকা কেজি বেচন লাগবো, রমজান মাস আইলে একশো ষাট টাকা কেজি বেচবো, এই জন্য এখন বেচে না। গতকাল ইমাম সাহেব গেলেন বাজারে, কথার কথা বুঝাবার জন্য বলছি, গিয়া কো দোকানদার ভাই দুই কেজি বা দশ কেজি সোনা বুট দিন। হুজুর বুট নাই নাই। কি কো কি কয়? হুজুরে কয়, অথবা আপনাদের একজন অফিসের অফিসারই কয়, ইন্নালিল্লাহ, গতকাল আপনার দোকানে দেখতে গেলাম বড় বড় বস্তা দিয়া আপনি দুই বস্তা ছানা বুট আনছেন, এখন নাই কেন? কয় স্যার এখন বেচলে হুদা আশি টাকা, আর বিশটা দিন পরে বেচুন একশো আশি টাকা। মানুষের বিপদে ফালাইয়া দাম বাড়াইয়া নেওয়ার জন্যে যারা মাল গুদামজাত করে, এই গুদামজাত করাটাকে আরবিতে কই এহতেকার, স্টকে রাখা। আল্লাহ নবী কই এই জাতীয় উদ্দেশ্যে যারা স্টকে রাখে, মালউন অভিশপ্ত মাহরুম, আল্লাহ তাদেরকে রিজিক থেকে বঞ্চিত করবেন। নাউজুবিল্লাহ করেন। এরপরে এই হাদিসে আল্লাহ নবী বলেন, ওয়ামান ইহতাকারা আলাল মুসলিমিনা তাআমা, যারা মুসলমানকে বিপদে ফেলানোর জন্য মাল জমা কইরা রাখা দিয়ে এখন বেচে না, কই রমজানও বেচুন, এখন বেচলে হুদা আশি টাকা, শুধু আশি টাকাই বেচবো না, একশো আশি টাকা যখন হইব তখন বেচবো। এই জাতীয় কাজ যারা করে, আল্লাহর নবীজি কয় দরাবাহুল্লাহু বিল ইফলাস। আল্লাহর নবী কই উম্মত, তুই যত বড় লোকই হস, আল্লাহ তোর হাতে ভিক্ষার থালা দিয়া, ইফলাস মানে দারিদ্রতা, দারিদ্রতার চেহারা দেখাইয়া ওয়াল জুজাম, তোর শরীরে আল্লাহ কুষ্ঠ রোগ দিয়া এরপরে দুনিয়া থেকে তোরে বিদায় করবে। কারণ তুই বেশি দাম পাইবার জন্য মাল জমা কইরা রাখছ, মুসলমানরে বিপদে ফেলাইবার জন্য এই কাজ করছ। দারিদ্রতা আর কুষ্ঠ রোগ দিয়া আল্লাহ তোরে দুনিয়া থেকে কষ্ট দিয়া বিদায় করবেন। নাউজুবিল্লাহ আসতে বলেন। এই জাতের কোনো ব্যবসায়ী কোন আমরা বাংলাদেশে নাই, অন্তত ফেঞ্চুগঞ্জে নাই, থাকতে পারে? আরে না, নাই, না আছে। এই থাকলে সামনের কথাগুলি একটু যদি ভালো করে শুনি, তাইলে সৎ ব্যবসায়ী আর অসৎ ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী, তাদের কয়েকটা বৈশিষ্ট্যের কথা বলবো কোরআন সুন্নাহর আলোকে। নবীজি বলেন, সৎ ব্যবসায়ী যারা তাদের বৈশিষ্ট্য তিনটা, আর অসাধু ব্যবসায়ী যারা, অসৎ ব্যবসায়ী, এরার বৈশিষ্ট্য সাতটা। সাত আর তিনে কত হয়েছে? এই দশটা কথা সামনে আলোচনা হইব, একটু সবর করতে পারবেন তো? ধৈর্য ধরা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলি আমিন। হাদিস শরীফে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটু খেয়াল করে শুনবেন, আল কাসিবু হাবিবুল্লাহ। নিজের হাতে যারা কামাই করে খায়, সৎ ব্যবসায়ী যারা, হাবিবুল্লাহ, তারা আল্লাহর দোস্ত। হইছে না ভাই? হাদিসের ওজন মতে সুবহানাল্লাহর ওজনটা হইছে না? আবার বলছি, আল্লাহর নবী কয় আল কাসিবু হাবিবুল্লাহ, নিজের হাতে যারা কামাই করে খায়, সে যদি মাছ ব্যবসায়ীও হয়, ছোট খাটো ব্যবসায়ীও হয়, একটা টঙ্গে দোকানদারি করে, টং বুঝেননি? টং ছোট্ট দোকান, এটাতেও দোকানদারি করে, ব্যবসা যদি করে খায়, আল্লাহ নবী কয় কোন কোন মানুষ তোমাকে যদি দেখতে নাও পারে, শুনে রাখো, হাবিবুল্লাহ, ব্যবসায়ী হলো আল্লাহর দোস্ত। অন্য এক হাদিসে আসছে, খেয়াল করে শুনেন, আত্তাজিরুস সাদুক তাহাতা জিল্লিল আরশি ইয়াউমাল কিয়ামা, যেই দিন আমার আল্লাহ এই আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। আপন মা বাবা ভাই বোন স্ত্রী পর্যন্ত আমাকে আপনাকে স্বীকার করবে না। যেই সন্তানের জন্য এত কিছু ত্যাগ করলাম, ওই সন্তান পর্যন্ত আমাকে আপনাকে স্বীকার করবে না। নবী কই উম্মত, সহি তরিকায় যদি ব্যবসা করে থাকো, আত্তাজিরুস সাদুক তাহাতা জিল্লিল আরশি ইয়াউমাল কিয়ামা, সত্যবাদী ব্যবসায়ীকে আমার আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দেবেন। আরো আশ্চর্য হবেন শুনলে। আল্লাহ নবী কয় উম্মত শোনো শোনো, এই পৃথিবীতে আমার আল্লাহ, এই খেয়াল করে শুনতেছেন? রেডি আছেন? বলবো? আল্লাহ নবী কয় উম্মত শোনো, এই পৃথিবীতে আমার আল্লাহ যত বরকত দান করেছেন, এর মধ্যে ব্যবসার মধ্যে বরকত হইল নব্বই পার্সেন্ট, আর চাকরি নকরি যত কিছু আছে সব মিলাইয়া মাত্র, বুঝাইতে পারছি বাংলার আগে বলছি, এবার হাদিসের এবার একটা বলি। আল্লাহ নবী কয় আলাইকুম বিত্তিজারা, উম্মত তোমাদের জন্য ব্যবসা করা জরুরি। কেন কেন? ফাইন্না ফিহা তিসআতা আশারির রিজকি। হাদিসের ব্যাখ্যা হলো, উম্মত শোনো, কেন তোমার জন্য ব্যবসা জরুরি? আল্লাহ যত বরকত দিছুন পৃথিবীর মধ্যে, এর মধ্যে নব্বই পার্সেন্ট বরকত আল্লাহ ব্যবসার ভিতরে ঢুকায়া দিছেন, আর দশ পার্সেন্ট বাকি সব কাজে। ব্যবসায়ী কত পার্সেন্ট? আবার কোন ব্যবসায়ী কত পার্সেন্ট? আর বাকি অন্যান্য সব কাজে মাত্র। অন্য এক হাদিসে আসছে।
আল্লাহর নবী কয়, এরে উম্মত, এই নব্বই পার্সেন্ট বরকত যদি নষ্ট করতে চাও, এক দুইটা কাজ করলেই বরকত নষ্ট হবে। বলে কেমনে? ও ইন কাযাবা ও কাতামা মুহিকাত বারকাতু বাইইহিমা। আল্লাহর নবী কয়, উম্মত, ব্যবসায়ী যদি ক্রেতা অথবা বিক্রেতা মিথ্যা কথা যদি বলে, ও ইন কাযাবা, মিথ্যা কথা যদি বলে, ও কাতামা, কাতামা মানে দোষ ত্রুটি লুকাইয়া রাখা। যেমন কই, এ ভাই দেখেন আমার কাপড়ে কোনো দোষ নাই, আমি কই সিটার, দোষ তো তুই হাত দিয়া ধরে রাখছস, হাতের ভিতরে লুকাই রাখছস, এমন কিছু সিটারও নাই। আবার কোন আবার কোন এই দেখেন ভাই, আমার কাপড়ে কোনো দোষ নাই, আর এখানে হাতের ভিতরে ধরে রাখছে, ইডার দেখায় না, এমন কিছু লোক আসেনি। আল্লাহ নবী কই, শোনো, যেই ব্যবসায় বরকত নব্বই পার্সেন্ট, বলেন নব্বই, ওই ব্যবসার মধ্যে যদি মিথ্যা কথা বলা হয়, দোষ ত্রুটি লুকাইয়া রাখা হয়, মুহিকাত বরকাতু বাইইহিমা, তোমার ব্যবসার নব্বই পার্সেন্ট বরকত নষ্ট হইয়া যায়। এই জন্য সামনের কথাগুলি একটু মন দিয়া শুনব। আল্লাহর নবী এক হাদিসে বলেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। এ উম্মত, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যারা, তাদের হাসর হবে নবীগণ, সিদ্দিকগণ এবং শহীদগণের সঙ্গে। সুবহানাল্লাহ। নবীগণ, সিদ্দিকগণ মানে সত্যবাদীগণ, এরপরে শহীদগণ, এই তিন দলের সাথে আমানতদার সত্যবাদী ব্যবসায়ীর হাসর হবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসে আসছে, আল্লাহ নবী কয়, ইন্নাত তুজ্জারা ইউবআসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। এই হাদিসে আল্লাহর নবী সৎ ব্যবসায়ী, ভালো ব্যবসায়ীর তিন গুণের কথা বলেছেন। আল্লাহর নবী বলেন, বহু ব্যবসায়ী আছে, তার হাসর হবে ফেরাউন, নমরুদ, কারুন, হামান, সাদ্দাদ, ফাসিক, ফুজ্জার, কাফির, গুনাহগার, এদের সাথে হাসর হবে। ইন্নাত তুজ্জারা ইউবআসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা ইল্লা, তবে তারা নয়, মানিত্তাকা, যারা আল্লাহকে ভয় করেছে, মাইফা দেওয়ার সময় চিন্তা করছে, আমি যে মাফে কম দিব, উনি যদিও মিয়া সাহেব মানুষ বুঝছেন না, উনি বুড়া মানুষ বুঝেন না, কিন্তু উনার মালিক আমার মালিক যিনি মালিক তো দেখতেছে, এই জন্য আল্লাহরে ডরাইয়া আল্লাহকে ভয় কইরা মাফে কম দিছে।
আরো জোরে কোন, কম দেয় নাই। এমন যদি হয় ও বাররা, নবীর নেক সুরতে যদি ব্যবসা করে, বাররার আরেক তর্জমা হলো ব্যবহার যদি বালা করে, দেখবেন ওই দোকানে কাস্টমার বেশি যেই দোকানদারের মেজাজ খারাপ। মাশাআল্লাহ, বুঝিলাইছেন আপনারা? যার মেজাজ যত ভালো, যার ব্যবহার যত ভালো, তার কাস্টমার তত কম না বেশি? এই জন্য বাররা। তিন নাম্বার বলা হয় সাদাকা, যে সত্য কথা বলে, ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা, এই তিন গুণ যেই ব্যবসায়ীর মধ্যে থাকবে, ওই ব্যবসায়িকের হাসর হবে নবীগণ, সিদ্দিকগণ এবং শহীদগণের সঙ্গে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এমন কিছু ব্যবসায়িকও আছে আমাদের সমাজে, আলহামদুলিল্লাহ কোন। তবে বেশিরভাগ ওই হিতা হিতা খুনতা বুঝছেননি? হ্যাঁ, চাইলের ভিতরে ফাত্তর হারাই দিন, ফাত্তর ঢুকাইয়া দিন। ও বিয়ার বিয়ার বাড়ির খান্দার বিশ্বরোড মোড় গুস্ত কিনতাম আইছিলাম একদিন, তাও এখন না যে বিয়ার বদনাম করতেছি, আর বদনাম তো সামনে, ওই সমস্যা কিতা। বিশ্ব রোড মোড়ে আইছি গুস্ত কিনতাম আজকের থেকে আরো ছাব্বিশ বছর আগে, দুই হাজার সালে বা নিরানব্বই এমন। তো লম্বা চূড়া কথার সংক্ষেপ হইল, আমি জিজ্ঞেস করলাম ভাই গোশত কত? কয় বুঝার জন্য ধরেন যে ষাট, শুধু ষাট বা সত্তর এই ধরনের দাম ছিল তখন। তো হুজুর সত্তর টাকা। আমি কইলাম ভাই বেশি হয় না? উনার থেকে আমরা দশ টাকা কম দিয়েন, আগে যে কিনছে তার থেকে দশ টাকা কম দিতাম। আমি কইলাম কেন? আপনি আমার পরিচিত মানুষ, আমার কলিজার একটা সীমা আছে ভাই, কারণ হেরে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও ছিল না, হে আমারও কামবিলের পরিচিত মানুষ। তখন আমি বুঝিলেছি অফিহি নজরুন উসমে ওর কুই সাইহে, এর ভিতরে অন্য কোনো মতলব আছে। শেষ পর্যন্ত যেমনে যেন গোস্ত মাইপা দিছে, আমি কিনবো দুই কেজি, হে আমারে দিলাইছুন আড়াই কেজি। কত কেজি? আরে ভাই আধা কেজি বেশি নিয়েন না, দেখা নাই। হুজুর আধা কেজির দাম দেওয়া লাগতো না, দুই কেজির দাম ওই দেন। শেষ পর্যন্ত দুই কেজির দাম দিয়া নিলাম কত কেজি? আড়াই কেজি। কোন কোন কত কেজি? আড়াই কেজি। বাড়ি যাইতাছি আর মনে মনে কইতাছি আল্লাহ দুই কেজির দাম দিয়া আড়াই কেজি, বউর খান্দাত গিয়া যদি দেখি যে দুই কেজির টাকা দিয়ে আড়াই কেজি নিছি, তে বিআইনের কাছে একটু সম্মান বাড়তো না নি? কেডা না চাই বউর কাছে দাম বাড়াইতো। থানবী রহমতুল্লাহ দৃষ্টান্ত লেখছে, এক জায়গায় গিয়া বউর কয় মোরে চেনো, আমারে চিনো তুমি? বউ কো চিনতাম না, আপনি আমার স্বামী। ওরে না, আমার ক্ষমতা আছে। কি ক্ষমতা? আমি রেলগাড়ি খাড়া করতাম পারি। কি গাড়ি খাড়া করতে পারে? সবাই কোন কি গাড়ি?
সুবহানাল্লাহ, রিক্সাও না, সিএনজিও না, ফরস্টকও না, বেবিও না, ট্যাক্সিও না, বাসও না, ট্রাকও না, অত বড় লম্বা গাড়ি, রেলগাড়ি আপনি, ও তোমার সবাই ক্ষমতা আছে, কেমনে কো আইও তোমারে দেখায়। বউরে কয় তোমার একটা লাল ছায়া বা ফেরিকোট নিয়াও, চিনছেন নি ছায়া ফেরিকোট লইয়া আইছে। বউরে এক হাতে দইরা ছায়াটা এক হাতে লইয়া রেল লাইনের খান্দাত গিয়া উবাইছে, দাঁড়াইয়া ওই যখন রেলগাড়ি আইতাছে, ড্রাইভার সাহেব বুঝি লাইছেন রেড সিগন্যাল, গাড়ি আর বাড়ানো যাবে না, গাড়ি দাঁড় করাইছে। আর এমনিও তো শরীয়তের অভিধান, রেড সিগন্যাল যেখানে যায় না, ইয়াসআলুনাকা আনিল মাহিজ কুল হুয়া আযা ফাতাজিলুন নিসা, কোরআনের আয়াত, গল্প নয়। আল্লাহ কয়, এ বান্দা, যেই বউর কাছে গেলে সওয়াব হয়, সাবধান, তিন থেকে দশ দিনের রেড সিগন্যালের পিরিয়ড যখন চলে তখন কিন্তু মূল কাজে লিপ্ত হওয়া জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? তাইলে কি বুঝলাম, রেড সিগন্যাল যেখানে যায় না, মাজারও মুকামো দেখবাই লম্বা বড় পতাকা, লাল পতাকা, এটা এইভাবে কয় সাবধান, আমরাও এখানে আইয়া মরছি, তোরা আইস না, তোরা আইস না, তোরা আইস না, লাল পতাকা বুঝাই আইস না। আমরা সমাজের মানুষের আকল অত নষ্ট হইছে, লাল পতাকা দিকটাও সেখানে আরো বেশি যায়। বুঝা গেল আকলে কুত্তা উবাইয়া পেশাব করছে, জোরে কইন ঠিক কিনা? রেড সিগন্যাল দেখতে যাও না না যাও, এটা তো হুদা সরকারি বিধান না, আসল সরকারের তো বিধান, কথা বুঝছে না? আল্লাহর তো বিধান, ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা ফাতাজিলুন নিসা। বিবির রেড সিগন্যাল চললে তখন মূল কর্মে লিপ্ত হওয়া জায়েজ নাই। আমরা সমাজে লাল পতাকা দিক আরো বেশি যা, বুঝা গেল আকল নষ্ট। কথা কন আকল। রেলগাড়ির ড্রাইভারে গাড়ি খাড়া করছে, খাড়া করে জিগা ভাই সাহেব কি ব্যাপার স্যার, গাড়ি যে দাঁড় করাইলেন? এইবার উত্তর দেয়, আমার বউরে দেখাইতাম। ড্রাইভার সাহেব নাই না, একেবারে ঠাসাইয়া দুইটা গালের মধ্যে লাগাইছে, লাগাইয়া এবার রেলগাড়ি চালাইয়া লাইনগা। বউ কয়, ভাই সাহেব কিতা বেড়া দিয়ে আপনারা দুইটা খেসি লাইছুন, এমনি সমস্যা কি? এর ক্ষমতা হে দেখাইছে, আমার ক্ষমতা আমি দেখাইছি, ক্ষমতা তো আছে আমার। কোন বেড়া না বউর কাছে ক্ষমতা দেখাইতো? আমিও বাড়িতে গিয়া কইলাম যে একটু মাপ দোছেন গুস্তটা কতটুকু কইছে দেখি। টাইম শেষ পর্যন্ত মাপ দিয়া কো ভাই সাহেব দেড় কেজি।
কত কেজি আনছিলাম? পাইছি এখন কত কেজি? আল্লাহ কয় ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, যারা মাফে কম দেয়, আনবার সময় ষোলো আনায় আনে আর দিবার সময় মাফে কম দেয়, আল্লাহ কয় তারা ধ্বংসশীল, আল্লাহ কয় তারা জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এমন মাফে কম দেনেওয়ালা আমরা সমাজে নাই, আবার কোন নাই। এজন্য অসাধু আর অসৎ ব্যবসায়িকের বৈশিষ্ট্যের মধ্যে তাফসীরের কিতাবে লেখা হয় অসাধু ব্যবসায়ীর সাত বৈশিষ্ট্য। বলেন কয়টা? একেবারে সংক্ষেপে বলছি। এক নাম্বার, ওজনে কম দেওয়া। বলেন এক নাম্বার, ওজনে কম দিলে বরকত থাকে না। নবী কই ওজনে ঠিক দিবা, কিলু তুআমাকুম তাবারাকাকুম ফিহি, উম্মত সঠিক ওজন দাও, তাবারাকাকুম ফিহি, তোমার ব্যবসায়ী বরকত হবে। দুই নম্বর, অসৎ ব্যবসায়ীর দ্বিতীয় গুণ জুলুম করা। বলেন অসাধু ব্যবসায়ীর দ্বিতীয় গুণ। তিন নম্বর, দোষ ত্রুটি ঢাইকা রাখা, দোষ ত্রুটি লুকাইয়া রাখা। এমন লোক আছে না লুকাই রাখে দোষ, দোষগুলি দেখাই না। এমন এক বড় এক আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন আহমদ ইবনে খালিফ। উনার এক কর্মচারী গুলাম ছিল মোহাম্মদ ইবনে হাবিব। এক কথা, বাড়ির মালিকের নাম আহমদ, কর্মচারীর নাম মুহাম্মদ। বলেন বাড়ির মালিকের নাম আহমদ, কর্মচারীর নাম মোহাম্মদ। মালিকে কর্মচারীরে পাঠাইছে, আমার এই কাপড়গুলি বিক্রি করে আসো, তবে শোনো, চার নম্বর প্যাকেটে যে কাপড়গুলি আছে, চতুর্থ গাঁটটিতে যে কাপড় আছে, এর মধ্যে একটা কাপড় একটু ফাড়া চিরা ফুটা আছে, যার কাছে বিক্রি করো তারে বইলা দিও। বিক্রি করে আইসা সব কাপড়ের আলাদা আলাদা প্যাকেটের দাম মালিকরে বুঝাইছে। মালিক বলল, চতুর্থ প্যাকেটের একটা কাপড় যে ছিঁড়া ছিল, যার কাছে বিক্রি করছো তারে বলছো নি? ইন্না লিল্লাহ, স্যার মনে নাই, শয়তান আমারে বুলাইয়া দিছে। ওমা আনসা নিহু ইল্লা শয়তান, শয়তান আমারে বুলাইয়া দিছে। শেষ পর্যন্ত কয়, চাকরি যদি ঠিক রাখতে চাও এই টাকা মালিকের কাছে ফেরত দিয়ে আসো, আমার কাপড় ফিরাইয়া আনো। শেষ পর্যন্ত আবার পেছনের রাস্তার দিকে ঘোড়া চালাইয়া গেছে, ওই কাফেলারে পাইছে, বলছে ভাই আমার আট প্যাকেট কাপড় ছিল, চতুর্থ নম্বর প্যাকেটটা কে কিনছেন? একজন কয় ভাই আমি কিনছি। ও ভাই এই প্যাকেটে একটা কাপড় আছে সিরা, আমার মালিক আপনার টাকাগুলি সহ ফেরত দিছে, আমি যে আপনাকে বলি নাই, তিনি বলছেন এই টাকা ওনার জন্য হারাম হয়ে যাবে, এই জন্য আমারে পাঠাইছে আপনাকে বলার জন্য। যাই না যদি নেন ঠিক আছে, আর না নিলে এই নেন টাকা আর কাপড়ের প্যাকেট ফেরত দেন। ওই লোকটা কয় ঠিক আছে দাও, টাকা ফেরত দাও। টাকা ফেরত নিয়ে সাথে সাথে পাশে খাল ছিল, পানির স্রোত ছিল, ওই পানির স্রোতে টাকাগুলি ফেলে দিছে। লোকটা জিজ্ঞেস করে কি ব্যাপার টাকা নিয়ে ফেলে দিলেন? কো ভাই আসলে আমি দুই নাম্বারই কইরা তোমার কাছ থেকে কাপড় কিনছিলাম, এই টাকার পুরা পুরা টাকা ওই জাল টাকা, আমি জাল টাকা দিয়া কিনে নিছিলাম। যেই মালিক এত ভালো তোমারে ফেরত পাঠাইছে আমার সাথে এই কথাগুলি বলার জন্য, আমি মালিকের সাথে কেমনে দুই নাম্বার এটা করবো, এই জন্য নেও। এখন আবার ভালো টাকা পুনরায় দিলাম, আগের থেকে আরো একশো দিরহাম বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এক নাম্বার অসাধু ব্যবসায়ীর বৈশিষ্ট্য গুণ হলো ওজনে কম দেওয়া, দুই নাম্বার জুলুম করা, তিন নাম্বার দুষ্ত্রুটি লুকিয়ে রাখা, চার নাম্বার মিথ্যা কসম খাওয়া। বলেন মিথ্যা কসম খাওয়া। ব্যবসার মধ্যে মিথ্যা কসম খায়। ও ভাই এটা কত হইলে বেচবেন? কয় আল্লাহর কসম ভাই কিনে আনছি সাড়ে নয়শো দিয়া, তোমার জন্য শুধু পঞ্চাশ টাকা লাভ, এক হাজার টাকা হইলে বিক্রি করবো। আল্লাহর কসম খাইছে কয়েকবার, অথচ এটা কিনছে মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়া। এমন কসম খানেওয়ালা আমরা বাংলাদেশে নাই। আল্লাহর নবী হাদিস শরীফে বলেন, সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল মুসবিল ওয়াল মান্নান ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব। আল্লাহু আকবার বলেন। নবী কই তিন দল লোকের চারটা শাস্তি, এর মধ্যে এক নম্বরের শাস্তি হইল আল্লাহ হাসরের মাঠে কথা বলবেন না, দুই নম্বরে হলো আল্লাহ তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তিন নম্বরে হলো আল্লাহ গুনাহ থেকে পবিত্র করবেন না, চার নম্বরে হলো আল্লাহ তাআলা ভয়াবহ শাস্তি দেবেন। এই লোকটি কারা কারা? এক নম্বর যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে, দুই নম্বর যারা দান কইরা খুঁটা দেয়। বলেন দুই নম্বর দান কইরা মসজিদে গেছেন পানি আনতো, ইমাম সাহেব কয় ভাই গেটের চাবিটা এখন নাই, আধা ঘন্টা পরে আইসেন, মুয়াজ্জিন সাহেব টিফিন আনতে গেছে অথবা একটু দূরে গেছে, এমনি আপনি বইলা উঠলেন, হ্যাঁ টাকার জন্য আর যাইতেন না, সাদা কালেকশন দেই না, আর দিতাম না, তিন টাকা দিয়া বত্রিশ টাকার জারি মারে, এমন খোটা দেনে বলে আমরা বাংলাদেশে নাই। সবাই বলেন নাই।
আল্লাহ নবী কয়, দান কইরা যারা খুঁটা দেয় এদের শাস্তি চারটা, যারা পায়জামা টাকনুর নিচে পড়ে এদের শাস্তি চারটা। এর তিন নম্বর লোক অল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব, মাল বিক্রি করার সময় খালি মিথ্যা কসম খায়, খালি মিথ্যা কসম খায়, এমন অসাধু ব্যবসায়ী যারা, আল্লাহর নবী কয় তাদের শাস্তি চারটা। বলেন তাদের শাস্তি চারটা। এই জন্য অসাধু ব্যবসায়ীর চার নম্বরের গুণ হলো মিথ্যা কসম খাওয়া। পাঁচ নম্বর ধোঁকা দেওয়া। বলেন কথা শেষের দিকে খেয়াল করেন, পাঁচ নম্বরে ধোঁকা দেওয়া। বলেন পাঁচ নম্বরে ধোঁকা দিতে এর একটা হাদিস শোনাই। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সুবরাতি তাআম ফাআদখালা ইয়াদাহু ফানালাত আসাবিউহু বালালান। আল্লাহর নবী এক বাজারের পাশে দিয়ে যাচ্ছিলেন, দেখে যে একজন গ্রামের লোক অনেক খাবারের স্তূপ নিয়ে বসে রয়েছে, চাল ডাল গম এগুলির স্তূপ দেয় না, টাল দেয় না, টাল পাশে দিয়া যায়। আল্লাহ নবী খাবারের ভিতরে, আমি বুঝাইবার জন্য গম বলছি, ধরেন গম, বলেন কি গমের ভিতরে নবী হাত ঢুকাই দিচ্ছেন। ফানালাত আসাবিউহু বালালান, বালাল মানে ভিজা, কোন বালাল মানে বালাল আর বিলাল অর্থ হইল ভিজা। বেলাল রাদিয়াল্লাহু তাআলার মায়ের ঘরে সন্তান হয় না, উনি কই আমার কলজাটা শুকাই রইছে। বিলাল যখন জন্ম হইছে কলজাটা আমার বিচ্ছে, কই এই বাচ্চা জন্ম হয় যখন কলজা বিচ্ছে, এর লেগে যার নাম আর হুক না রেখে লাভ নাই, নাম ওই রেখে দিছি বিলাল। বিলাল মানে ভিজা, বুঝে না কারণ বিলাল মানে হাদিস শরীফ আসছে ফানালাত আসাবিউহু বালালান, নবী ভিতরে হাত ঢুকাইয়া কিতা পাইছো? দেখে খাবার ভিজা। নবী কই মা হাযা মা হাযা ইয়া সাহিবাত তাআম, নবী কয় বেটা তোমার খাবারের এই অবস্থা কেন? তিনি উত্তর দেয় কাদ আসাবাতহু সামা ইয়ানি আল মাতার, ও হুজুর বৃষ্টি পড়ছেন বৃষ্টি। নবী কইরা কি যা বৃষ্টি রে, উপর দিয়া ভিজে না। বুঝছেন না আমার কথা? আল্লাহ নবী এর পরে কই মান গাশশা ফালাইসা মিন্নি, যে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। এই জন্য হযরত চলে আসছেন। পাঁচ নম্বরের গুণ পাইলাম ধোঁকা দেওয়া, ছয় নম্বরে গুদামজাত করা, এই কথা আগে দিয়ে গেছে। সাত নম্বরে হারাম মাল বিক্রি করা। আমাদের এখানে বরুণা হুজুর আলহামদুলিল্লাহ হযরত দামাত বারকাতুম এসেছেন, কথা বলবেন। এইভাবে কিয়ামত পর্যন্ত এমন মাসআলা মাসাইল সঠিক কথাগুলি আলোচনা হোক, আমরা চাই তো ইনশাআল্লাহ। প্রতি বছরই আপনারা নগদ এবং বাকি কিছু দিয়ে থাকেন। আর এইটা কর্তৃপক্ষ আমি যেহেতু